জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে আওয়ামী সন্ত্রাসীদের দেখা মাত্রই গ্রেপ্তার, না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এবারে জানিয়ে দিব গণহত্যাকারী ফ্যাসিস্টদের পুনর্বাসনের ষড়যন্ত্রের অংশ হাদিকে হত্যা চেষ্টা। আরও জানাবো এটা স্পষ্ট যে অপরাধী এখনও দেশেই আছে বলছে হাদি ইস্যুতে ঝুমা। এবারে থাকছে আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই বলে মন্তব্য বিএনপি নেতা মঈন খানের। সব শেষে জানিয়ে দিব লন্ডনের পথে জামায়াতের আমির ডাক্তার শফিকুর। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আওয়ামী সন্ত্রাসীদের দেখা মাত্রই গ্রেপ্তার, না হলে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে মামলা না থাকলেও আইনের আওতায় নিয়ে আসতে পুলিশকে নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আইনের আওতায় না আনলে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। বুধবার বিকেলে নারায়ণগঞ্জ এক অনুষ্ঠান শেষে পুলিশকে এ নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেরার পথে তার পথ আটকায় ছাত্রনেতারা। তারা জুলাই অভ্যুত্থানের সময় লুট হওয়া অস্ত্র উদ্ধার, আওয়ামী লীগ ওসমান পরিবারের সদস্য এবং তাদের সহযোগীদের গ্রেপ্তার, সীমান্তে নিরাপত্তা বাড়ানো, ওসমান হাদির উপর হামলার মূল আসামিকে গ্রেপ্তার, থানা ও আদালতকে রাজনৈতিক বলয়মুক্ত রাখাসহ সাত দফা দাবি জানান। দাবিগুলো যৌক্তিক উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এসব দাবি বাস্তবায়নে ইতিমধ্যে কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে। গণহত্যাকারী ফ্যাসিস্টদের পুনর্বাসনের ষড়যন্ত্রের অংশ হাদিকে হত্যা চেষ্টা। গণহত্যাকারী পতিত ফ্যাসিস্ট শক্তির পুনর্বাসনের ষড়যন্ত্র হিসেবে জুলাই যোদ্ধা শরীফ ওসমান বিন হাদিকে হত্যা চেষ্টা করা হয়েছে বলে দাবি করছে আঠেরোটি ছাত্র সংগঠন। শরীফ ওসমান বিন হাদির উপর হামলায় জড়িত সব সন্ত্রাসীকে অবিলম্বে গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত এবং জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে সর্বোচ্চ রাষ্ট্রীয় নিরাপত্তা প্রদান সহ ছয় দফা দাবি জানিয়েছেন আঠেরো ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি নুরুল ইসলাম স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে আজ বহুমুখী ষড়যন্ত্র ও স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী অপতৎপরতা চলছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদি হলেন এসবের বিরুদ্ধে সোচ্চার ও বলিষ্ঠ কণ্ঠস্বর। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও তাদের দোসররা দেশের রাজনীতিতে বিভাজন ও নিজেদের পুনর্বাসনের নীল নকশা বাস্তবায়নের অংশ হিসেবেই জুলাই যোদ্ধা ও ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আপোষহীন কণ্ঠস্বর শরীফ ওসমান বিন হাদিকে হত্যাচেষ্টার জঘন্য অপচেষ্টা করে। রাজধানীতে প্রকাশ্য দিবালোকে সংঘটিত এই সশস্ত্র হামলা স্পষ্টভাবে প্রমাণ করে যে গণহত্যাকারী পতিত ফ্যাসিস্ট শক্তি পরিকল্পিতভাবে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বকে টার্গেট কিলিং মিশনে নেমেছে। জড়িতদের শাস্তিসহ ছয় দফা দাবি সম্মিলিত আঠেরোটি ছাত্র সংগঠনের যৌথ বিবৃতিতে বলা হয়, জুলাই যোদ্ধা ওসমান বিন হাদিকে পরিকল্পিত হত্যাচেষ্টা প্রমাণ করে পতিত ফ্যাসিস্ট এই সন্ত্রাসী কার্যক্রম এখনও সক্রিয় রয়েছে এবং গণহত্যাকারী আধিপত্যবাদী শক্তি ভারতের প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় সংগঠিত হচ্ছে। ভারতে অবস্থানরত পতিত ফ্যাসিস্ট গণহত্যাকারী শেখ হাসিনা ও তার দোসরেরা এখন জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদের টার্গেট বানিয়েছে। মুজিববাদ, ফ্যাসিবাদ, আধিপত্যবাদ ও অপসংস্কৃতির বিরুদ্ধে যারা দৃপ্ত কণ্ঠে কথা বলছেন তাদের কণ্ঠ স্তব্ধ করাই এই ষড়যন্ত্রের মূল উদ্দেশ্য। এ বিবৃতিতে আরও বলা হয়, আরও উদ্বেগজনক বিষয় হল হত্যা চেষ্টার পাঁচ দিন অতিবাহিত হলেও এই হামলার সঙ্গে জড়িত সন্ত্রাসীদের গ্রেপ্তারে সরকারের পক্ষ থেকে কোনো দৃশ্যমান ও কার্যকর অগ্রগতি লক্ষ্য করা যায়নি। অপরদিকে জুলাই গণ অভ্যুত্থানে সরাসরি গণহত্যায় জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগ ও প্রমাণ থাকা সত্ত্বেও সন্ত্রাসী আওয়ামী লীগের অসংখ্য খুনি ও দুষ্কৃতকারী ধারাবাহিকভাবে জামিনে মুক্তি হয়ে সারা দেশে হত্যা, অগ্নিসংযোগ ও গোপন হামলার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে। এটা স্পষ্ট যে অপরাধী এখনও দেশেই আছে, হাদি ইস্যুতে ঝুমা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির উপর হামলাকারীরা এখনও দেশেই আছে বলে মন্তব্য করেছেন ডাকসুর মুখ মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম ঝুমা। বুধবার দুপুরে নিজের ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে মন্তব্য করেন। ফেসবুক পোস্টে তিনি বলেন, প্রধান উপদেষ্টার সাথে সেদিন সাক্ষাতের সময় তারা আমাদের কনফার্ম করেছেন ঘটনার তিন থেকে চার ঘন্টার মধ্যে বর্ডার সিল করা হয়েছে। এটা স্পষ্ট, অপরাধী এখনও দেশেই আছে, বর্ডার পার করছে। এই প্রোপাগান্ডা ছড়িয়ে তাদের ধরা ছোঁয়ার বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে এবং একে ওকে ধরে ব্যাপারটা নর্মালাইজ করার চেষ্টা করছে। তিনি আরও বলেন, ফয়সাল সহ পুরো সিন্ডিকেটকে গ্রেপ্তার করতে হবে এবং জীবিত অবস্থায় আমাদের সামনে হাজির করতে হবে। এর আগে শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে বিজয়নগর এলাকায় ইনকিলাব মঞ্চের আহ্বায়ক এবং ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী শরীফ ওসমান হাদি একটি রিকশায় যাওয়ার সময় মোটরসাইকেল করে আসা দুজনের একজন তাকে লক্ষ্য করে গুলি করে পালিয়ে যায়। গুলিতে হাদির মাথায় গুরুতর আঘাতপ্রাপ্ত হন। আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই, বলছে বিএনপি নেতা মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মুঈন খান বলেছেন, মানুষকে ধোঁকা দিয়ে কাজ হবে না। আমরা আবারও ফ্যাসিবাদী দেশ হিসেবে বিশ্বে পরিচিত হতে চাই না। অপশাসনের বিরুদ্ধে লড়ে যাব ইনশাল্লাহ। আমরা একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই। বুধবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মহান মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভার আয়োজন করে Doctors Association of Bangladesh. Doctor Abdul Moin Khan বলেন, সাম্প্রতিক হিসেবে বাংলাদেশ এখন বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ।
ঢাকা শহরে তিন কোটি ছেষট্টি লাখ মানুষ বসবাস করেন। দুই হাজার পঞ্চাশ সালে ঢাকা শহর হবে সবচেয়ে ঘনবসতিপূর্ণ বৃহত্তম শহর। তবে সেই শহরকে আমরা কিভাবে পরিচালনা করব সেটি ভাববার বিষয়। আমরা অর্থনৈতিকভাবে এখনও শক্তিশালী না হলেও ইনফরমাল ইকোনমি দিয়ে ডাল ভাত খেয়ে বেঁচে আছি। ভবিষ্যতে যারা দেশ পরিচালনার দায়িত্ব নেবেন তাদের এসব বিষয়ে কাজ করতে হবে। যে কাজ মাত্র সাড়ে তিন বছরে করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি বলেন, আওয়ামী লীগ দেশ সেবার পরিবর্তে আত্মসেবা শুরু করেছিল, যাকে অলিগার্কি ব্যবস্থা বলা যায়। তারা মূলত সমাজের ধনী লোকদের নিয়ে অলিগার্ক কায়েম করেছিল, যার ফলে দরিদ্র মানুষ আরও দরিদ্র হয়েছেন। ডক্টর আব্দুল মঈন খান বলেন, স্বাধীনতার চুয়ান্ন বছরে এসেও গণতন্ত্র খুঁজে ফিরে। এই গণতন্ত্রের জন্য তো একাত্তরে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছিল। দরিদ্র মানুষের অর্থনৈতিক অধিকার তথা মুক্তির জন্য মানুষ যুদ্ধ করেছেন। আমি বিশ্বাস করি যারা অতীতে দেশের নেতৃত্ব দিয়েছেন এবং বর্তমানে দিচ্ছেন তাদের এজন্য জবাবদিহি করতে হবে, তারা কেন ব্যর্থ। আগামীতে যারা নেতৃত্ব দেবেন তাদের সেই প্রতিশ্রুতি বা আশার কথা বলবেন যে তারা ক্ষমতায় গেলে এসবের সমাধান করবেন। মঈন খান বলেন, আমরা সারা বছর বিভিন্ন দিবস পালন করছি, কিন্তু অর্জন কি? চুয়ান্ন বছরে আমাদের অর্জন কি? আমি বিশ্বাস করি আমাদের চিন্তাধারার পরিবর্তন আনতে হবে, মানুষের বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে হবে। তিনি বলেন, গত চুয়ান্ন বছরে যখনই কোনো স্বৈরশাসক দেশের মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে তখনই কিন্তু বিদ্রোহ হয়েছে, প্রতিবার প্রতিবাদ করছে। আজকে আধুনিক রাষ্ট্র ব্যবস্থা হলো নিষ্ঠুর, কারণ মানুষের অনুভূতি ভোতা করে দেয়, মানুষকে মানুষ হিসেবে গণ্য করে না। আগামীতে যারা ক্ষমতা আসবেন তাদের সেই বিষয়টি পরিষ্কার করতে হবে। লন্ডনের পথে জামায়াতের আমির ডাক্তার শফিকুর। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করছেন। বুধবার সকালে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে লন্ডনের পথে যাত্রা করেন তিনি। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে, যুক্তরাজ্য সরকারের একটি প্রতিনিধি দলের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক ও কর্মসূচিতে অংশ নিতেই তার এই লন্ডন সফর। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের গণমাধ্যমে জানান, ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকের নির্ধারিত কর্মসূচি থাকায় বুধবার সকালে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন জামায়াতের আমির। লন্ডনের নির্ধারিত কর্মসূচি শেষে ডাক্তার শফিকুর রহমান সৌদি আরবে গিয়ে পবিত্র ওমরা পালন করবেন বলেও জানান জামায়াতের এই শীর্ষ নেতা। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী একুশ ডিসেম্বর ডাক্তার শফিকুর রহমান দেশে ফিরবেন বলে আশা প্রকাশ করা হয়েছে।